আমার আমি এখনো অত্যন্ত আত্মবিশ্বাস নিয়ে বলছি আর আল্লাহর উপরে ভরসা রেখে বলছি ছাব্বিশে এপ্রিল সমাবেশ হবে এবং সেটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই হবে গত পরশু দিন আর্মি খারিজ করে দিয়েছে আবেদন গত কাল সকালে আমরা মহামান্য আদালত করেছি হয়েছে আশা করা গিয়েছিল আজকে দুটোর পরে শুনানি হবে আমাদের আইনজীবী তিনি মেনশন দিয়েছেন কোর্টের যে নিজস্ব একটা সিস্টেম থাকে আগামীকাল একটা পনেরো মিনিটে শুনানি সময় ধার্য হয়েছে এবং আমরা এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রতি আস্থা রেখেছি আর্মি যেহেতু কেন্দ্রীয় সরকারের সংস্থা তাদের কোনো নিষেধ হয়তো আছে বা তাদের কোনো অশুভ পরিকল্পনা আছে সেই জন্যে তারা শেষ মুহূর্তে খারিজ করেছে কিন্তু আদালতের প্রতি আমাদের আস্থা আছে আপনারা আগেই শুনেছেন ওখানে আমার হিন্দু ভাইদের গীতা পাঠ হয়েছেন ওখানে আর এস মোহন ভগবতজী তিনিও সভা করেছেন ফলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাও হবে এবং সেটা ব্রিগেডে হবে আমরা আইন অমান্য করতে আসছি না আমরা আমাদের যে সাংবিধানিক অধিকার সেই অধিকার যে খর্ব হচ্ছে ধর্মীয় ধর্ম পালনের অধিকার ধর্মস্থান পরিচালনা করার অধিকার ধর্মস্থান গড়ার অধিকার এই যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে সেই অধিকার যে খর্ব করার চেষ্টা চলছে তার বিরুদ্ধে বলিষ্ঠ আন্দোলন এটা হবে আর এই আন্দোলন করার অধিকার ভারতবর্ষের সংবিধান নিয়ম আছে জানি না যখন দেখা গেল যে তালিকাটা অনেক লম্বা তখন আবার নতুন করে আজকে আমাদের আইনজীবী মেনশন দিয়েছেন মেনশান কী সেটাও আপনারা ব্যাখ্যা করতে বললে আমি পারবো না ব্যাখ্যা করতে আমি আইনের ছাত্র নই কিন্তু তারপরে যেটা এসেছে আগামী আগামীকাল একটা বেজে পনেরো মিনিটে আপনারা সবাই আসবেন আমরাও থাকবো এখানে বুক ভরা আশা নিয়ে আছি যতক্ষণ কিছু না হবে ততক্ষণ কলকাতা ছাড়ছি না আমি হাইকোর্টের প্রতি কি আশা রাখছি আমাদের হাইক মহামান্য হাইকোর্টের প্রতি আস্থা আছে যে আমরা ন্যায় বিচার পাবো হাইকোর্ট তো আর আর্মি হেডকোয়ার্টার নয় এখানে মানুষের মৌলিক অধিকার যাতে খর্ব না হয় মহামান্য আদালত সব অবস্থাতেই দেখেন এবং এটাও দেখবেন আমার আত্মবিশ্বাস সময় মতো আমরা ঠিক বলবো তার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ সবটা হবে এই আজকের শুধু আমি হেনস্থার শিকার নই আমাদের যারা সবাই সম্মিলিত প্রচেষ্টায় যারা এই কাজটা করছেন তারা হেনস্থা হচ্ছেন গোটা বাংলায় যারা নানাভাবে প্রস্তুতি নিয়েছেন ব্রিগেড সমাবেশকে সফল করার জন্যে কেউ গাড়ি ভাড়া করেছেন কেউ মানুষের কথা দিয়েছেন পথসভা আজকেও কয়েকটা আছে চলছে প্রচারের কাজ চলছে সবাই অত্যন্ত ব্যথা নিয়ে কষ্ট নিয়ে শুধু সময়টা কাটানোর চেষ্টা করছে আমরা যেমন ইফতারের সময়ের দিকে তাকিয়ে থাকি আমরা আগামী কাল। একটা বেজে পনেরো মিনিটের দিকে তাকিয়ে আছি সেই সময়টাই মহামান্য বিচারপতি তিনি আমাদের কথা শুনবেন এবং তার একটা রায় দেবেন আবারও আশা করছি সে রায় ব্রিগেড সমাবেশের পক্ষে হবে সে রায় সাধারণ মানুষের সাংবিধানিক অধিকারের পক্ষেই হবে আপনারা কালকে মোহাম্মদ সেলিমের একটি ভিডিও অনেকেই দেখেছেন মোহাম্মদ সেলিমও বলেছেন যে বড় বড়ো সভাগুলোর ক্ষেত্রে এই ধরনের সমস্যা আর্মি পুলিশ তারা তৈরি করে এবং শেষ মুহূর্তে তারা অনু মানুষ ব্রিগেডে আসবেন সেটা প্রশাসন সরকার এবং সব মহালি ভয় পেয়েছে তারা একটু ডিলে করে মানুষের গতি মানুষের মনের স্পিডটাকে নষ্ট করে দিতে চাইছে কিন্তু সভা হবে আমি আপনাদের মাধ্যমে আমার সমস্ত সংগ্রামী বন্ধুদেরকে আমি আশ্বস্ত করছি অনেকেই এখনো বলছে যে আগে থেকে আন্দোলনের কেন নিল যারা সভা সমিতি করেন তারা জানেন যে সব পারমিশনের জন্য আবেদনটা ঘোষণা হওয়ার সাথে সাথে জমা হয় এবং পারমিশনটা সব অনুষ্ঠানেরই কেবলমাত্র শাসক ব্যতিক্রম বাকি সব প্রোগ্রামের আবেদন বা অনুমতি শেষ মুহূর্তেই মেলে যারা বলছেন তারা হয়তো খুব বেশি প্রোগ্রাম করেন না কিন্তু আমি উনিশশো সাল থেকে এই কলকাতার মাটিতে কত শত প্রোগ্রাম করেছি আপনার আপনারা যারা জুনিয়র সাংবাদিক তারা হয়তো জানবেন আমি আশ্বস্ত করানোর জন্য চেষ্টা করছি আর এই কথাটা বলছি মুসলিম পার্সোনাল তো বাংলায় আছে তার মধ্যে এত সক্রিয়তা দেখা যাচ্ছে আমি জানি না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড কেন আমার মতন এরকম একটা দুর্বল কম যোগ্য অযোগ্য মানুষকে এই দায়িত্বটা দিচ্ছেন গতকাল গতকাল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি তিনি লেটার হেডে লিখে আমার নামে লেটার হেডে লিখে একজন মেম্বার হিসাবে এই মহামান্য আদালতে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ মামলায় অংশ নেওয়ার জন্যে তিনি দায়িত্ব দিয়েছেন সেটা লবট কেন নিচ্ছেন আমি জানি না যাদের মনে হচ্ছে যে কামরুজ্জামানকে এই দায়িত্ব দেওয়া উচিত হয়নি আমি তাদের অনুরোধ করব যে আপনারা একটু লবটকে বলুন আমার মাথা থেকে যদি আপনাদের মাথায় দায়িত্বটা যায় আমি অন্তত খুশি হব আমি শিক্ষা নিয়েই থাকি আমি সাধারণ মানুষের কোথাও স্বাধীনতায় হস্তক্ষেপ হলে চিৎকার আমার ছোট কাজগুলো করতে দিন যারা কলকাতায় বড় কাছে অনুরোধ করব যে আপনারা এই দায়িত্বটা আপনারা পালন করুন মহামান্য উচ্চ আদালতেও এই যে আইনি আদালতের দ্বারস্থ হতে হচ্ছে এই দায়িত্বটাও যদি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাকে দায়িত্ব না দিয়ে অন্য কাউকে দায়িত্ব দেন যারা দায়িত্ব নিতে চাইছেন আমি কামরুজ্জামান আমি অত্যন্ত খুশি হবসা হচ্ছে আমি সবাইকে অনুরোধ করব যে এটা লড়াইয়ের ময়দান লড়াইয়ের নানান রকম যেমন আমাদের কৌশল থাকে আর যাদের বিরুদ্ধে লড়াই তাদেরও কৌশল আছে এই লড়াইগুলোকে আটকানোর এই লড়াইগুলোকে দুর্বল করে দেওয়ার আমি সবাইকে বলবো হতাশ হবেন না আল্লাহর ওপরে ভরসা রাখুন